বিদ্যাসাগর মেলার উদ্বোধনে এসে ক্ষুব্ধ মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া। প্রকাশ্য সভা মঞ্চ থেকেই ধমক জনপ্রতিনিধিদের। মঞ্চে দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে তোপ মানুষের। বিদ্যাসাগর মেলায় নেই মমতা ব্যানার্জির ছবি, আর তা দেখে ক্ষুব্ধ রাজ্যের মন্ত্রী মানস ভুঁইয়া। আধিকারিকদের ধমক দিয়ে বার্তা, মুখ্যমন্ত্রীর ছবি লাগান। রাজ্যের মন্ত্রী বললেন, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, সময় থাকতে শুধরে যান। মেলায় সেই ধরনের মানুষ জমায়েত না হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। মঞ্চে দাঁড়িয়ে জনপ্রতিনিধিদের নাম ধরে বার্তা দেন মন্ত্রী মানস রঞ্জন ভুঁইয়া। মঞ্চে দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যান ইস্যু নিয়ে কেন্দ্রের বিজেপি এবং সরকারকে তোপ দাগেন। মমতা বন্দ্যোপাধ্যায় জনমুখী প্রকল্পগুলি ওই দিন মঞ্চ থেকে তুলে ধরেন তিনি।
ওয়ার্ড থেকে চেয়ারম্যান, মুখ্যমন্ত্রীর নামে এই যে মহিয়সী মহিলা, আমি বিজ্ঞানের ছাত্র কিন্তু ইতিহাস পড়ি, প্রচুর পড়ি ইতিহাস। History and economics are the first love আমার কাছে। আমাকে আমাদের মহিয়সী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্লামেন্টে পাঠিয়েছিলেন রাজ্যসভায় সাড়ে তিন বছর, পৌনে চার বছর। আমি দলের হয়ে সেন্ট্রাল বাজেট বিরোধিতা করে আমি ওপেন করেছি। The concept of ডেভেলপমেন্টটা কি? একটা গাছ লাগিয়ে দিলাম, একটা পুকুর কেটে দিলাম, চারটা রাস্তা করে দিলাম। What is the meaning of the inclusive development? মানুষ, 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 সেই মানুষের সঙ্গে আপনাদের সংযোগ কোথায়? Where is the connect process? এটাকে মডার্ন ম্যানেজমেন্ট বলে কানেক্ট প্রসেস। কোথায় বলুন আপনারা? একটা মুখ্যমন্ত্রীর ছবি নেই। আমি না এলে তো বিশ্বাসই করতে পারতাম না। এই মেলাটা আপনারা মানুষের কাছে সাহায্য নিয়ে করেন, আমি জানি। মানুষ বলতে তো মঙ্গল গ্রহ থেকে আসেনি বীরসিংহ গ্রামে। এখানে দিলীপ মাঝি আছে, শঙ্কর দোলাই আছে, আশিস উদাইত আছে, এখানে শ্যামবাবু আছে, এখানে চারটা পাঁচটা চেয়ারম্যান আছে, জেলা পরিষদের সদস্য সদস্যরা আছেন, প্রধান আছে, পঞ্চায়েত সমিতি আছে।
মনে কষ্ট হচ্ছে, বুঝলেন? একটু একটু সংবেদনশীলতা নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কাজের যে প্রতিফলন তা তুলে ধরবো না আমরা। আমরা খালি কবিতা লিখবো, গপ্প লিখবো, গান শুনবো, অনুষ্ঠান হবে, শিল্পীরা আসবে, অনেক টাকা খরচা করব, মুখ্যমন্ত্রীর একটা ছবি দেবো না। ফলে সামান্য কিছু লোককে ধরে টরে এনে মেলা টোলা করা। আবেগ কোথায়, ভালোবাসা কোথায়, টান কোথায়, অন্তরের স্পর্শ কোথায়? দুঃখ হয়েছে তাই বললাম ভাই, মুখ্যমন্ত্রীকে নিয়ে ছেলে খেলা করবেন না। চৌত্রিশ বছর জনশিক্ষা কর্মসূচির নাম করে বিমান বাবুরা বীরসিংহ গ্রামকে সেন্টার করে অনেক কিছু করেছিলেন, বিদ্যাসাগর কমিটি ফমিটি কি সব। আমি সেই সময় বিধানসভায় একজন বিরোধী সদস্য হিসেবে বক্তৃতা করতে গিয়ে বলেছিলাম যে এত মানুষের ভিড়, এত লাইন, এত বিদ্যাসাগর কমিটি, স্বয়ং লেফট ফ্রন্টের চেয়ারম্যান নেতৃত্ব দিচ্ছেন বিমানবাবু, আর আমার মেদিনীপুর জেলার মধ্যে নিরক্ষরতার ক্ষেত্রে, সাক্ষরতাহীনতার ক্ষেত্রে বীরসিংহের নাম কেন অগ্রগণ্য? উত্তর দিতে পারেনি সেদিনের শিক্ষামন্ত্রীরা। চিৎকার করে প্রতিবাদ করতে হবে। কোথায়? আমি তো গেট থেকে বীরসিংহ অব্দি এলাম প্রায় সাড়ে ন কিলোমিটার, একটাও বিদ্যাসাগরের ছবি দেখিনি, একটাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখিনি। যে যে পারে সহ্য করবে, but I am the last person to tolerate it. খুব কষ্ট হচ্ছে শ্যামবাবু, আশিস বাবু, শঙ্কর বাবু, জেলা পরিষদের কর্মকর্তারা শুধরে নিন। দিলীপ মাঝি, মুখ্যমন্ত্রীকে সম্মান দিয়ে কাজ করুন। এক লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা আমাদের দেয়নি দিল্লির বিজেপি সরকার। আমরা কাঁদছি, আমরা চিৎকার করছি, ঘাটাল মাস্টার প্ল্যান দাও। কে এগিয়ে এসেছেন মায়ের মতো? কে এগিয়ে এসেছেন ঘাটালের মানুষকে, মেদিনীপুরের মানুষকে বাঁচাতে? তার নাম মমতা ব্যানার্জি। বলবেন না? ছোটখাটো কিছু ঘটনা নিয়ে বিতর্ক হচ্ছে, নিজেরা মিটিং করুন, বসুন, অফিসে বসে গুজুর গুজুর ফুসুর ফুসুর না করে মাঠে যান। There is no confusion in the planning. খুব শীঘ্রই মিটিং করব আমরা। ফার্স্ট টার্গেট ঘাটালের মানুষকে রক্ষা করা। দু হাজার চোদ্দ পনেরো সাল থেকে একটা পয়সা কেন্দ্রের বিজেপি সরকার দেয়নি বন্যা নিয়ন্ত্রণ আর অ্যান্টি ইরোশন, বাঁধ ভেঙে যাচ্ছে, একটি নয়া পয়সাও দেয়নি। আর মেদিনীপুরের মানুষ প্রতি বছর পচে মরবে, ঘাটালের মানুষ প্রতি বছর যন্ত্রণায় ভেসে যাবে, আর্তনাদ করবে, আর আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসে বসে দেখবে, আর আমার জনপ্রতিনিধিরা ঘরে বসে বসে খবর কাগজ পড়ে মন্তব্য করবে। What is your responsibility? আমার মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, শুধু তিনি বাংলার নন, আজকে ভারতের নেত্রী হয়েছেন। তার প্রতিটি কর্মসূচি আজকে অন্যান্য স্টেট ফলো করছে। লক্ষ্মীর ভান্ডার, তার মানে কি? মায়েদের প্রোটেক্ট করা অর্থনীতিতে, স্বামীর উপর নির্ভরতা, ছেলের উপর নির্ভরতা, মেয়ের উপর নির্ভরতা, পাশের বাড়ি থেকে চাল ধার করে, খাবার ধার করে, বাজার থেকে দোকান থেকে ধার করে মাল নিয়ে এসে স্বামীর মুখে ছেলের মুখে অন্ন তুলে দেওয়া নয়। আমি লক্ষ্মী, আমি লক্ষ্মী, আমাকে লক্ষ্মী করেছেন মমতা। আমরা আজকে পায়ে দাঁড়িয়েছি, আমি এগিয়ে যাব। দু কোটি একুশ লক্ষ মহিলা আজকে নিজের পায়ে দাঁড়িয়ে আছেন বাংলার মাটিতে। মমতা ব্যানার্জি, বলবো না, একটা ডিসপ্লে আছে মেলায়। আমি কন্যাশ্রী কেন দিচ্ছি? দারিদ্র্যের জ্বালায় পিতা মাতার সঙ্গে বাচ্চা মেয়েটা মাঠে যাতে কাজ করতে না যায়, স্কুলে যায়। আমি আঠারো বছর বয়স হলে তাকে পঁচিশ হাজার টাকা কেন দিচ্ছি? To give the confidence on financial aspect, যে তুমি একা নয়, তোমার সঙ্গে ঘুরছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওই নজর রাখছেন তিনি। পঁচিশ বছর হলেই রূপশ্রী, বিয়ের সময়, সরি বিয়ের সময় রূপশ্রী, আবার পঁচিশ হাজার টাকা। এগুলো বলবো না, ডিসপ্লে করবো না। মেলা মানে কি লোক আসবে, আর আপনারা কি প্রচার করছেন আমি তো বুঝতে পারছি। ডিসপ্লে বোর্ড থাকলে তারা তো সেগুলো জানতে পারতো। এগুলো তো প্রশাসনিক কর্মসূচি সুমনবাবু, এ তো পার্টি নয় যে আপনি খুতুর খুতুর করবেন। Why not done it today? B D O কি করছে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কি করছে? সবুজ সাথীর সাইকেল কিড়িং কিড়িং বেল বাজিয়ে চলছে স্কুলে, এই স্কুলেও আসে। Where is display? আমরা বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কাউকে কি আলাদা করেছি? এই পলিসিগুলো কিসের জন্য? শিক্ষার প্রগতির জন্য।